দর্শক, ট্রেন, বাস এবং লঞ্চে ঈদ যাত্রার আরও খবর জানতে আমরা যুক্ত হতে চাই আমাদের সহকর্মীদের সাথে। শুরুতে যেতে চাই ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, প্রায় রাত ৯টার বেশি বাজে, এখন কি চিত্র দেখছেন রেল স্টেশনে? যাত্রীরা ঠিকমতো উঠতে পারছেন কিনা, অভিযোগ আছে কিনা কোনো?
নিশ্চয়ই অভিযোগের যে বিষয়টি বললেন তন্নি, সেটা দিয়ে আসলে শুরু করতে চাই। অনেক যাত্রী তারা নির্ধারিত যে আসন পেয়েছেন, টিকিট ক্রয় করেছেন, এছাড়াও স্ট্যান্ডিং টিকিট ক্রয় করেছেন, তারা প্রত্যেকেই বলছেন বা কিছু কিছু সংখ্যক যাত্রীরা তারা কিন্তু ট্রেনে উঠতে পারছেন না। সেই ভোগান্তির বিষয়টা কিন্তু আমরা সেই দুপুরের পর থেকে জেনে আসছি বা বলে আসছেন তারা। এর পাশাপাশি আমি যদি একটু দেখাতে যাই, বিকেলের পর বা কিংবা সন্ধ্যার পর থেকে প্রতিটা ট্রেন ঠিক কমলাপুর রেল স্টেশন থেকে উপচে পড়া ভিড় প্রত্যেকটা ট্রেনেই, শুধু বগিতে নয় বা ভেতরে নয়, ছাদে, ট্রেনের ছাদে কিন্তু বসার মতো জায়গা নেই যাত্রীদের বা উঠার মতো পরিস্থিতি নেই। ট্রেনের যে বগিগুলো আছে, যেগুলো দরজার সামনে যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারা ঝুলে ঝুলে গন্তব্যে পৌঁছাচ্ছেন এবং কি তারা এত কষ্ট করে যাচ্ছেন। এবং ভেতরে পরিবেশটা আরও ভয়াবহ, কারণ ট্রেনের ভেতরে যে পরিমাণ গরম, সেই গরমে প্রত্যেকেই নাবিশ্বাস হয়ে পড়েছেন। এর পাশাপাশি ট্রেনের যাত্রীরা তারা বরাবরই বলছেন যে ট্রেনের ব্যবস্থাপনা আরও ভালো করা হোক, যেহেতু এটি এই যে রেলপথের যাত্রাটা তারা অনেকটা স্বস্তিদায়ক মনে করছেন বা ঝুঁকিহীন মনে করছেন বিধায় কিন্তু তারা এই পথ বেছে নিচ্ছেন। কিন্তু আসলে পরবর্তীতে দেখা যাচ্ছে যেহেতু কাল বাদে পরশু ঈদ, সেক্ষেত্রে শেষ মুহূর্তের যে যাত্রা, সেই যাত্রা পথটা ঠিক এভাবেই ভোগান্তি, হাজারো ভোগান্তি মাথায় নিয়ে তারা গন্তব্যে পাড়ি দিচ্ছেন। একটি বিষয় জানিয়ে রাখি, চিলাহাটি ট্রেন একটি মাত্র ট্রেন যেটা আজকের সময়ে বা আজকের দিনের জন্য 2 ঘন্টা বিলম্বে ছেড়েছে, আর বাকি ট্রেনগুলো মোটামুটি বলা যায় 10 থেকে 15 বা 20 মিনিট পর বিলম্বে কিন্তু ট্রেন ছেড়ে যাচ্ছেন। যে এই যে ভয়াবহতার যে চিত্র, শুধুমাত্র যে নারী পুরুষ তাও কিন্তু না, অনেকেই যারা দরজা দিয়ে যারা ভেতরে প্রবেশ করতে পারছে না তারা কিন্তু জানালা বেছে নিচ্ছেন। সেই জানালা দিয়েও কিন্তু আমরা দেখেছি যাত্রীদের প্রবেশ করার যে বিষয়টা। তো সবকিছু মিলেই বলা যায় যে হাজারো ভোগান্তি মাথায় নিয়ে এই প্রিয়জনের হাসি মাখা মুখটা দেখবেন এবং কি ঈদের দিন নামাজ পড়বেন একত্রে, সেই যে প্রত্যাশা, সেই যে আশা, সেটা আসলে তাদেরকে সহজ করে দিয়েছে এই গন্তব্যে যাওয়ার জন্য। তো এই ছিল তন্নি এখান থেকে সবশেষ। তন্নি।
দর্শক, এবারে আমরা যেতে চাই রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনালে, সেখানে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, বাসে ঈদ যাত্রা কেমন দেখছেন? ঘন্টার পর ঘন্টা মহাসড়কে যাত্রীদের আটকে থাকতে হচ্ছে এমন অভিযোগ পাওয়া গেছে, ভিড় কেমন, যাত্রীদের অভিযোগ সম্বন্ধে জানাবেন।
জি তন্নি, আমি এই মুহূর্তে আছি সবচেয়ে আসলে জনবহুল একটা টার্মিনাল, সেটা সায়দাবাদ বাস টার্মিনালে। সেখানে আসলে ভোর থেকেই কিন্তু আজকে কিন্তু এখানে যাত্রীদের কিন্তু আসলে ভিড় ছিল। দুপুরে মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল। বিকাল থেকে কিন্তু আসলে আমরা এখানে যেটা দেখতে পেয়েছি সেটা হলো যাত্রীদের কিন্তু তখন উপচে পড়া ভিড় ছিল। সেই সময়টাতে কিন্তু বাসের সংখ্যা একটু কম ছিল, যদিও বাসে আসলে দূরপাল্লার বিভিন্ন জায়গায় বাসে আসলে রাস্তায় যানজট থাকাতে কিন্তু বাসগুলো আসলে সময় মতো আসলে ঢাকায় পৌঁছাতে পারেনি। আর সেই কারণে কিন্তু আসলে তখন কিন্তু যাত্রী সংখ্যা কিন্তু অনেক শত শত যাত্রী কিন্তু তখন কিন্তু আসলে সায়দাবাদ বাস টার্মিনালে কিন্তু তারা কিন্তু ঈদুল আজহা উপলক্ষে প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন করতে তারা যাওয়ার জন্য তারা কিন্তু এখানে অপেক্ষায় ছিলেন। তারপরে কিন্তু আসলে সন্ধ্যার পরে কিন্তু আসলে এখানে কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি কিছু বাস কিন্তু বিশেষ করে কুমিল্লামুখী যে আসলে চট্টগ্রাম বিভাগের যে বাসগুলো, সেই বাসগুলো কিন্তু এখানে কিন্তু আমরা আসতে থাকে। তারপর এখান থেকে আসলে আপনি জানেন এখানে আসলে আপনি অবগত আছেন আসলে আজকে সকাল 11টার পরে কিন্তু এখানে সড়ক পরিবহন উপদেষ্টা কিন্তু এখানে পরিদর্শনে আসেন সায়দাবাদ বাস টার্মিনালে। এখানে আসলে যাত্রীদের কিছু অভিযোগ ছিল যে আসলে এখানে যে তাদের টিকিটের দাম কিন্তু আসলে বাড়তি নেওয়া হচ্ছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে কিন্তু সড়ক পরিবহন উপদেষ্টা কিন্তু এখানে আসেন এবং তিনি দুইটি প্রতিষ্ঠা বাস কোম্পানিকে কিন্তু তিনি আসলে অভিযোগে আসলে তিনি অভিযুক্ত করেন এবং তাদেরকে একটাকে তিনি আসলে 5,000 টাকা জরিমানাও করেন। আসলে তারপরে আমরা কিন্তু আসলে এখানে মোটামুটি আসলে বলা যায় যাত্রী সংখ্যা কিন্তু সন্ধ্যার পরে কিন্তু আসলে যাত্রী সংখ্যা ধীরে ধীরে কিন্তু এখানে বাড়তে থাকে। তারপরে এখানে আসলে যদিও একটু বাসের সংখ্যা কিন্তু কম, যেটা আসলে মালিক সমিতি যেটা বলছেন সেটা আসলে যে এখানে আসলে মহাসড়কে যানজট থাকার কারণে কিন্তু সময় মতো বাসগুলো কিন্তু আসলে পৌঁছাতে পারেনি। আমরা আসলে এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব যে সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের একজন নেতৃবৃন্দ আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তার সাথে একটু জানতে চাইবো আসলে তারা আসলে এই যে ঈদুল আজহায় তারা আসলে এবার।
দর্শক, আমরা এবার একটু যেতে চাই নদী পথে ঈদযাত্রায়। সদরঘাট লঞ্চ টার্মিনালে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়। সড়ক রেলপথের মতো শেকড়ের টানে নদীপথেও যাত্রা করছেন রাজধানীবাসী। বিস্তারিত জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী লিটন মাহমুদ। লিটন, সড়ক এবং রেলপথের ঈদযাত্রার খবর শুনছিলাম আমরা, নদীপথের খবর কি জানাবেন? ভিড় কেমন দেখছেন শেষ মুহূর্তে?
তাসনুভা, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে একদিন বাদেই পবিত্র ঈদুল আজহা, সেই কারণেই আসলে প্রিয়জনদের সঙ্গে এবারের যে ঈদ, সেই ঈদ আনন্দ উপভোগ করতে, ভাগাভাগি করে নিতে সদরঘাট লঞ্চ টার্মিনালে ভিড় করছেন রাজধানীবাসী। আমরা দেখেছি সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি এবং থেমে থেমে বৃষ্টির মাঝেই কিন্তু যাত্রীরা সদরঘাটে যে লঞ্চ টার্মিনাল রয়েছে সেখানে ভিড় করেছেন এবং বেলা বাড়ার সাথে সাথে সেই ভিড় যেন জনস্রোতে পরিণত হয়েছে। আমরা এখন প্রায় ৯টারও অনেক বেশি সময় রাত, এখনও যদি একটু দেখাতে চাই আপনাদেরকে যে পল্টুনগুলোতে মানুষের যেন উপচে পড়া ভিড়, এই ভিড় পল্টুন থেকে ছাড়িয়ে গিয়ে ঠেকেছে একেবারে যে লঞ্চগুলো রয়েছে লঞ্চগুলোর ডেক, এবং কখনো কখনো কোনো লঞ্চের ছাদেও আমরা অতিরিক্ত যাত্রী দেখতে পেয়েছি। এবারের ঈদ যাত্রা নিয়ে আমরা কথা বলেছিলাম যাত্রী সাধারণের সঙ্গে, তারা যেটি বলছেন যে বৃষ্টির কারণে কিছুটা তাদের দুর্ভোগ হলেও অনেকটা লঞ্চ যে যাত্রা স্বাচ্ছন্দ্যের সেটি কিন্তু তারা করতে পারছেন। তবে এই লঞ্চ ঘাট অবধি পৌঁছতে যারা বিভিন্ন সড়ক বেয়ে এখানে আসছেন, বিশেষ করে কোরবানির যে গরুর হাট, সেই হাট থাকার কারণে গুলিস্তান থেকে সদরঘাট আসার যে যাত্রা সড়ক পথটি সেটি আসলে এত বেশি যানজট ছিল যেটি তাদের ভোগান্তি অনেকগুণ বাড়িয়ে দিয়েছেন। আমরা দেখেছি যে বিকেলবেলা অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেই সরকারের যে নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, তিনি কিন্তু এই যে BIWT এর যে ঈদ যাত্রার যে ব্যবস্থাপনা সেটি পরিদর্শনে এসেছিলেন এবং সেটি পরিদর্শন শেষে তিনি কিন্তু একই কথা, যাত্রীরা যে কথাটি বলছেন তিনি কিন্তু একই সুরে একইভাবে কিন্তু সেই যে বিষয়টি যাত্রীদের সঙ্গে মিলিয়ে সেটি তিনি বলেছেন এবং তিনি বলছেন যে সদরঘাটকে বাঁচাতে হলে আসলে এই যে সদরঘাটে আসার যে পথটি সেখানে একটি এক্সপ্রেস ওয়ে নির্মাণের তিনি পরামর্শ দিয়েছেন এবং আজ অবধি এখন পর্যন্ত প্রায় 90টি লঞ্চ দক্ষিণাঞ্চলের প্রায় 42 রুটের বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে। আজ প্রায় 1.5 শতাধিক লঞ্চ দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটে ছেড়ে যাবে এবং এই সকল লঞ্চে প্রায় 1.5 লক্ষাধিক যাত্রী পরিবহনের কথা রয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, ট্রেন, সড়ক এবং নদীপথে ঈদযাত্রার খবর জানাতে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা।